আমার হাড্ডি খাইতে মজা লাগে না, এর লেগে আমি হাড্ডি খাই না।
আরে আমার হাড্ডি ছাড়া কাস্টমার রে আপুরে কো
তোমাকে কেমন মাংস দিতে হবে?
ভালো দেখা।
হাড্ডি
ভালোই গোস দেয় আকরাম ভাইয়ের গোস ভালো গোস দেন, আমার
ভালো গোস।
আকরাম ভাইয়ের গোশ ভালো নাকি?
এক কেজি দেন। হ্যাঁ,
হ্যাঁ, আকরাম ভাইয়ের গরু গোস্ত ভালো।
আকরাম
আকরাম ভাই
আকরাম ভাইয়ের গোশত ভালো,
আকরাম ভাইয়ের গরু গোস্ত ভালো।
গরু গোশত ভালো, কচি কচি গোস না।
কচি কচি গোস্ত। হ্যাঁ, দেখতে দেখতে ফিনিশ ভাই, দেখতে দেখতে ফিনিশ।
হ্যাঁ, আকরাম ভাইয়ের জিনিস দেখতে দেখতে ফিনিশ
আকরাম ভাইয়ের জিনিস দেখতে দেখতে ফিনিশ। এই আকরাম ভাইয়ের গরু গোস্ত ভালো।
নাকি? আকরাম
আকরাম ভাই
আকরাম ভাইয়ের গোশত ভালো,
আকরাম ভাইয়ের গরু গোস্ত ভালো।
গরু গোশত ভালো, কচি কচি গোস।
আমি ভালো জিনিস আনো, ভালো জিনিস খাওয়াবো, একটু দাম বেশি লোক কাস্টমার তো দাম বাড়তি দিয়ে আনো, বাড়তি দিয়ে নিতে হয় ভাই, নাহলে আমি পুষাইতে পারবো না।
হ্যাঁ, দাম নাই।
ওই আমার ভক্ষ চোখরে যেতে হয় বাবা,
ভক্কর চকরের মধ্যে নাই, তাই তো?
ভক্ষ চোখের ভিতরে নাই। আমরা গাই গরু গাড়ি না, ভালো গরু গাড়ি, গুস্তওয়ালা গরু গাড়ি, আর অসুস্থ গরু নেই না। সবচেয়ে বড় কথা এলো এটা।
আকরাম ভাইয়ের আসার কারণ ওর গোস্ত ভালো হয়, সলিড হয়, এই জন্য গরু কাটে দেখে আমরা সবসময় এর গরুটাই খাই। অন্য জায়গার গরু আমরা খাইয়া মজা পাই না, কিন্তু এর গরুটা মানে ভালো হয়, এই খাই মজা পাই।
ও তো অনেক দাম নেয়, সবাই তো এর থেকে কম দামে বেচতেছে। তারপরও
দাম নিয়ে দাম নিলে জিনিস তো ভালো। এখন আমার দাম তো দিয়ে আমার দরকার নাই, আমার হলো জিনিস মজা হইতে হইব, ভালো হইতে হইব, এটাই হলো আমার কথা। আর আমি এখানে খাই অনেক তিরিশ বছর হয়েছে, আমি এই তিরিশ বছর ধরে এখান দিয়ে গোস্ত নাই।
বাসার সামনে চারটা দোকান আছে, ওনার নিজের দোকান আছে, তারপরে এখান থেকে করতে নেই।
আমরা একটা মজা পাই, মানে ও গরু ভালো দেখে কিনতে পারে, ভালো গরু থাকলে অবশ্যই মাংস ভালো লাগে। আর এই অথচ আমাদের বাসার সামনে তিনটা দোকান আছে, ওখান থেকে নিই না, নেই না এই জন্যে যে আজকাল যেগুলো শুনি যে পানি ঢুকে বলে বেচে, এই দোকানে ওইসব
শুনেন কি দেখছেন, দেখছেন আপনি?
হ্যাঁ বেচে।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বাইজুল। বন্ধুরা, চলে এসেছি আকরাম ভাইয়ের গরুর গোস্তের দোকানে। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে আকরাম ভাইয়ের অবস্থানটা জানতে চাচ্ছিলেন যে তার ওখানে কি অবস্থা। আমরা দেখতে পাচ্ছি আকরাম ভাইয়ের এখানে তিনটা দেশাল গরু এখানে জবাইয়ের জন্য রেডি আছে, আর ওই পাশে যে আকরাম ভাই বিক্রি করছে আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, প্রথমে আমরা দেখলাম আকরাম ভাইয়ের গরুগুলো অনেক চমৎকার সুন্দর। আমরা এখন আকরাম ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলবো এখানে কাস্টমারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আকরাম ভাই এখানে আসছেন কেন মাংস নিতে?
হ্যাঁ, মাংস নিতে।
কেমন মাংস দেয় উনি?
ভালো ভালো।
ভালো মাংস দেয়? কেমন ভালো দেয়?
কেমন ভালো ভালো মাংস যেমন হয় তেমন দেয়।
মানে আকরাম ভাই এখানে আসেন কেন মাংস নিতে?
উনি ভালো মাংস দেয় এই জন্য।
ভালো মাংস দেয়?
হ্যাঁ হ্যাঁ, উনি ভালো লোক তো।
সত্যি দেয়?
এই আকরাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওইখানে আমরা তিনটা গরু দেখতে পাচ্ছি, এখন তো বাজে বারোটা, সকাল থেকে কটা গরু জবাই হয়?
হ্যাঁ দুইটা হয়েছে ভাই, বেচা কিনি কম।
বেচা কিনা পাঁচটা হবে আজকে,
হ্যাঁ বা আজকে হবে না পাঁচটা, ওই দুইটাই দিয়ে শেষ, এইটা অল্প আছে, উঠাই দিব একটু পরে।
ওই তিনটা আগামীকাল।
হ্যাঁ এটা আগামীকাল।
তো বেচা কিনা কেমন যাচ্ছে এটা জানতে চাচ্ছিলাম। আমাদের কিন্তু অনেক দর্শক আছে, ভক্ত আছে, যারা আমাকে বারবার বলছিল যে আকরাম ভাই একটু আপডেট দেন, আকরাম ভাই একটু আপডেট দেন।
জি জি।
আকরাম ভাই কেমন আছে?
আপনি কই ছিলেন ভাই এতদিন? আপনাকে অনেকদিন পরও দেখলাম। আমি বাইজি বাইজি আমি বলি বাইজি চ্যানেল ভাই আসতেছে না, সেই বাইজি চ্যানেল বলে আমাকে ভাই আপনি দোকান বন্ধ করলেন না ভাই, চলা যান চলা যান। ওই একবার বলছিলাম যে ভাই আর করবো না, যে অবস্থা বহুত খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই বছরে সাত লাখ টাকা ঢুকছিল এই ভক্ষর করে, এই বছর যায় না। এই সাত সাত লাখ টাকা গেছিলাম, আর ঈদ পর্যন্ত আমার চার লাখ টাকা উঠাইছিলাম কোনো কষ্ট মষ্ট করে, তিন তিন লাখ টাকা ধরা ছিলাম, ঠিক হয়ে গেছে আবার বড় বড় আয়া পড়ছে। হুম
এই যে গোস্তের দাম উঠানামা করে, এতে আপনাদের উপরে কেমন প্রভাব পড়ে?
প্রভাব পড়ে তো ভাই, আমরা ভালো জিনিস কাটি তো আমগর উপরে পড়ে, মানে অন্য জিনিসটা তো নিতে পারি না, ভক্কর চকর গরু নিতে পারি না। ভক্কর চকর গরু পাওয়া যায় এক সময় তো ঈদে কুরবানির পর ওই লাম্পি রোগ থাকে, ওটা থাকে, আবার গায়ে গরু থাকে, আবার এখানে একটা সিস্টেম চলতেছে ভাই, সিস্টেম করে ওরা ব্যবসা করতেছে, নাহলে পারতো না, সস্তা বেচতে পারতো না, ভক্কর চকর করে চলতেছে। ওই ভাই হাড্ডিও কম পড়ে, গোস্ত গোস্ত ভালো হয়, এই কারণে আমাদের সব জায়গায় তো পাম্পিং চলে।
চর্বি তো চর্বি তো মাংস মাংস মাংসের সাথে দিয়ে দেয়, আপনারা আলাদা করে রাখছেন কেন?
ওরা মাংসের সাথে দেয়, কিন্তু আমরা দেই না।
কেন?
আমরা দিই এই চর্বি খাওয়া যায় না, এটা খায় খায় এই চর্বি খায়, এই চর্বিটা খাইলে মানুষের ক্ষতি হবে, এটার জন্য আমরা এটা দেই না, আমরা রেওয়াজ দিই, রেওয়াজ ওই মাংসের লোকে তো লাগাতে রেওয়াজ।
ওদিকে লেগে দে, ওই ছেলে লে
মাংসের উপরে তো সাদা একটা ই থাকে, সেটা দেন, তাই না?
জি জি জি, ওইটা দিই, এটা আমরা বিক্রিও করি না। এটা আমরা ধরেন
তাহলে এই যা রাখছেন এটা নিবে কারা?
আর নেই পিসুস
এটা আমার গোলা সাবুন ফ্যাক্টরিতে দেই, এমনি দাম আছে এটা পঞ্চাশ ষাট টাকা কেজি দাম আছে।
ষাট টাকা করে কেজি ওই সাবান ফ্যাক্টরি এলাকা নিয়ে যায়।
হ্যাঁ, তারপরে আমরা এটা বিক্রি করি না। হ্যাঁ,
মোবাইলে দে তো।
প্রতিদিন এরকম চর্বি কি কেমন পান?
ওই কয় কেজি ভিডিও দিতে পারেন?
প্রত্যেকদিন ধরেন পনেরো কেজি ষোলো কেজি বার হয়, শুক্রবার ষাট কেজি পঁয়ষট্টি কেজি বার হয়,
ও বারো বাজি, হ্যাঁ
শুক্রবারে কটা করে যায়?
ষাটটা আটটা গরু যায়।
হলে
সাতটা আটটা করে যায়।
জি জি, এখন প্রতিদিন দুটা
আর এখন যাচ্ছে প্রতিদিন দুটা করে।
দুইটা তিনটাও যায়।
দুটা তিনটেও যায়।
মহিষ মহিষ যায় কি বারে?
মোষ শুক্রবারে, শুধু শুক্রবার সপ্তাহে একদিন মোষ দিই আমরা,
মহিষ কত করে নিচ্ছেন?
সাতশো আশি টাকা একই দাম।
দুটা দুটা ওরে দেন,
সাতশো আশি। গরু মহিষ সব একই।
হ্যাঁ, এই সপ্তাহে আমরা মোষ করি না, মোষের দাম প্রচুর। এখানে আপনি ধরেন আটশো বিশ টাকা কেজি বেচতে হবে, এরকম দাম আছে। এই যে এটার জন্য আমরা কাটতেছি না মোষটা, কাস্টমারটা ভাববে না যে আটশো বিশ টাকা, বুঝছেন?
দাঁড়াও মোবাইল এক পিস করে পারে।
আটশো টাকা কেজি কিনে পড়তে আছে, আবার খরচা আছে না, হাসিল করে খরচা আছে, গাড়ি ভাড়া খরচা আছে, নিজের খরচা আছে, এটার জন্য এই সব কাজটা মোষ জমা হয় না। যদি মোষের দাম কমলে আবার আমরা মোষ জমা দিব।
তাহলে আপনি যখন পাবেন সেটা শুক্রবারে,
আচ্ছা।
হ্যাঁ।
কেবল।
শুক্রবারই তাই না?
শুক্রবার।
শুক্রবার। আকরাম ভাই মানুষ কেমন
মানুষ আমি কি বলবো, আপনি জনগণ থেকে জিজ্ঞেস করলে বলবো, আমি তো আকরাম ভাইয়ের লোক, আমি তো আমি বললে তো বিশ্বাস করবেন না।
পাবলিক বল
না? জনগণ তো
জনগণ আছে রাস্তাতে কত জনগণ দাঁড়ায়, শুনে বললে তো হবে।
আকরাম ভাইয়ের লোক,
না, মানে আপনাদের সাথে কেমন ব্যবহার করে করে,
নিজের নিজের জিনিস না না না, আমাদের থেকে উনি আমাদের মহাজন, আমাদের থেকে ব্যবহার ভালো করে
মানে উনি কি বেশি বেশি খাটায় না?
বন্ধু বান্ধব।
উনি
না, যেরকম খাটে সেরকম আমাদের টাকাও দেয়, যেরকম খাটে সেরকম টাকাও আমাদের মনটা খুশ করে দেয় আমাদের। হ্যাঁ, মানে টাকার থেকে আমাদের কোনো ইয়া নেই, টাকা আমরা আমাদেরকে চাই।
আমরা জায়গা না, একটু ভালোই লাগে। আমরা তো কাজ করার জন্য কেনা, কাজ তো করতেই হবে।
খারাপ লাগে কখন?
খারাপ লাগার সময় আর কই,
খারাপ লাগে সন্ধ্যার পর তিতা হয়ে যায়।
যখন আমরা ঘরে যাই তখনই খারাপ লাগে, ক্লান্ত লাগে।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি এখানেই থাকি, মিরপুর এগারো।
এই আকরাম ভাইয়ের কাছ থেকে আসছেন কেন?
আমি প্রত্যেক দিনে আকরাম ভাইয়ের থেকে গোস নিই।
পোস্ট নিলে আকরাম ভাই, কারণ কি?
হ্যাঁ,
কারণ কি?
ভালো লাগে গোশটা, ভালো। অন্যান্য জায়গা থেকে এখানে গোশটা আপনি যখন রান্না করবেন, অন্য গোশটা কম দাম দেয়, বাট ওইখানে পানি ভরা থাকে। আর এখানে গোশটা রান্না করবেন, একটা গ্রান বের হয়, গোশটা ভালো লাগে খেয়ে, ভালো, আমার কাছে ভালো লাগে।
এই আমার দোকানে না গেল। আপা কত? হ্যাঁ আচ্ছা দি, আমার দোকানই না যান, কম তো পড়েই, সবসময় তো নিয়ে যান।
কত বছর ধরে নেন?
এই এলাকায় তো যত বছর থাকি, ওনার দোকান যে চালু হয়েছে ওই হইতেই নেই।
বিশ বছরের উপরে।
বিশ বছর ধরে নেন, তাই না?
আপা চারশো টাকা দিলাম। হ্যাঁ
হুম। কোনো সময় চর্বি টর্বি ভাজ টাজ দিয়ে দেয় না? ওই এক্সট্রা চর্বি দেয় না?
না, যে যেটা বলি ওইটাই দেয়।
সেটা দেখাই দিবেন সেটাই তখন এক্সট্রা।
আপা তো সবসময় বসে।
এই আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসছি এই যে মিরপুর সাড়ে এগারো থেকে।
এসে দেখলাম ভিডিও করতেছিলেন, কি করতেছিলেন শুনি?
একটা ভিডিও করছি।
মানে এটা ইউটিউবে ছাড়বেন এই কারণে না ফেসবুকে ছাড়বেন?
হ্যাঁ, আমার একটা পেজ আছে তো, ওখানে ছাড়বো সেজন্য।
পেজের নাম কি?
নাহার কিচেন।
নাহার কিচেন। বন্ধুরা যারা আছেন এই আপাকে দেখেন, নাহার কিচেন, তাকে একটু সাবস্ক্রাইব করে ফলোয়ার হয়ে যান বা সাবস্ক্রাইবার হয়ে যান, এটা অনুরোধ রইল। নাহার কিচেনের এটা বলে দেন একটু আপনার।
আসলে আমি নতুন এটা খুলেছি, ঠিক আছে? আমার রান্নাগুলা সবাই দেখবেন, সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি কারো ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অতটা মানে ভালো বুঝি না, তারপর নতুন করছি তো এই জন্য আর কি।
রান্না বান্নাতে এক্সপার্ট।
হ্যাঁ, রান্না।
আচ্ছা আপনি আমার বলেন যে রান্না বান্না যেহেতু এক্সপার্ট, গরুর কোন জায়গার মাংসটা খেতে বেশি স্বাদ লাগে?
আর সিনার মাংস ভালো লাগে আমার কাছে, বাট আমি জানি না, সিনাটাই ভালো লাগে, ঠিক আছে। এখন কার কিরকম পছন্দ সেটা তো জানি না, আমার পছন্দটাই আমি বললাম।
সিনার মাংস।
জি,
জি। আর রান্না করতে কোন জায়গার মাংস দ্রুত সিদ্ধ হয়ে যায়, খাইতে সুস্বাদু হয়?
আসলে এটা কিভাবে বলবো, রান্না আমার মনে, আমি সিনা করি দেখে আমার কাছে মনে হয় সিনাটাই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, ঠিক আছে।
আপনি কি আগে কখনো এই আল্লাহর দান বা এই আকরাম ভাই এখানে আসছেন?
এই আকরাম ভাইয়ের কাছ থেকে আমার অনেক মাংস কেনা, সবসময় ওনার কাছ থেকেই নেই।
কারণটা কি?
ওনার এখানে মাংস অনেক ভালো, খুব ভালো, ফ্রেশ।
বন্ধুরা দেখতে দেখতে দেখুন যে অনেক মানুষ, এবং এখানে মনে হচ্ছে আমার এই আপাদের ভিড়টাই বেশি থাকে। সকল মিরপুরের সকল আপারা এখানে আসেন এবং মাংস নিয়ে যান। মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর। আমরা আবারও আকরাম ভাইয়ের কাছে চলে যাচ্ছি, দেখি আকরাম ভাই।
এগারোটা। হ্যাঁ,
আকরাম ভাই, আপনার লাস্ট কথাটা একটু শুনতে চাই যে কেন আপনার কাছে মানুষ আসবে সেটা একটু বলেন।
ব্যবহার ভালো, জিনিস ভালো, ঠগায় না, মানুষ দেখে দিই, খেয়াল করে দিতে হয়। যে কোনো কাস্টমার একটু যদি বাড়তি হাটে আমি আমি দেখি, আমি থাকলে কাস্টমার খাড়ে থাকে, যেটা দিয়ে মূল্য জান বিশ্বাস আছে কি জিনিস খারাপ দিব না
বন্ধুরা আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও ভিডিওটা আপলোড করা হবে, সেটাও দেখবেন।
ইনশাআল্লাহ।
সবাইকে আল্লাহ হাফেজ।
কোথায় ঝামেলা? হ্যাঁ হ্যাঁ, বিজনেস সমস্যা ভাই। চা খাবে না কি খাবো? চা
ভালো জিনিস ভাই যেখানে আছে সেখানে মানুষ যাবেই।
আপনি ওনারা একটা মগজ নাই ভাইয়া,
ও
এটা রোগ আছে।
আকরাম ভাইয়ের জিনিস দেখতে দেখতে ফিনিশ, বলে একটার ভিতরে সব শেষ।
অনেক কাস্টমার হঠাৎ করে আসে না দুইটা আড়াইটা বাজে, বলে কই দোকান কই, দোকানই তো দেওয়া যায় না।
এখানে দোকান নাই তো,
মানে গরু না থাকলে দোকানই দেওয়া যায় না, আসলে বুঝা যায় না দোকান কই। আর গরু একটা দেখলে খাওয়া মনে হয় না, গরু আর এই খাইটা খাইটা দিয়ে মানে দোকানদার দোকান দেওয়া যায়।
মানে দোকান বোঝা যায়।
তাহলে আকরাম ভাইয়ের জিনিস দেখতে দেখতে ফিনিশ,
একবার দেখতে দেখতে ফিনিশ।
এই অল্প সময়ের ভিতরে সব শেষ হয়ে গেল।
দেখলেন তো আপনি আসলেন কত কয় মিনিট, বিশ মিনিট তো হইলো না। ছয়টা দোকানদারি হয়েছে আর একটা অর্ডারে গেছে সাতটা।
আর মহিষ মহিষ কবে দিবেন?
মোট শুক্রবার হবে ইনশাল্লাহ।
শুধু শুক্রবারে?
হ্যাঁ হ্যাঁ, শুধু শুক্রবার।
হ্যাঁ, মহিষের কিন্তু অনেক কাস্টমার, মহিষ লাগবে কিন্তু।
অনেক আর অনেক কাস্টমার চলে গেছে, আমি দুঃখিত ভাই।
হ্যাঁ, গরুর দাম কত রাখবেন আর মহিষ কত রাখবেন দাম?
অনেক কাস্টমার। হ্যাঁ একই দাম, গরু আর মহিষ একই দাম।
সাতশো আশি।
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 হয়ে যাবে, আলাদা হয়ে যাবে।
গরু মহিষ সাতশো আশি। আকরাম ভাইয়ের জিনিস দেখতে দেখতে ফিনিশ।
না না রে, না।